বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনয়ন নিয়ে চলছে আলোচনা সমালোচনার ঝড়। গত 26শে জুন 2025 তারিখে পাবনা 2 আসনের এমপি ক্যান্ডিডেট কৃষিবিদ হাসান জাফির তুহিন তার নিজ ফেসবুক আইডি থেকে পোস্ট করে জানান, তাকে পাবনা 2 আসনের পরিবর্তে পাবনা 3 আসনে কাজ করার কথা বলা হয়েছে। তারপরে জাফির তুহিন ভাঙ্গুড়া, চাটমোহর, ফরিদপুর পর্যায়ক্রমে মতবিনিময় সভা করে আসছে। এদিকে পাবনা 3 আসনে মনোনয়ন প্রত্যাশী হিসাবে রয়েছে পাবনা 3 আসনের সাবেক দুইবারের সংসদ সদস্য, সাবেক দুইবারের উপজেলা চেয়ারম্যান, চাটমোহর উপজেলা বিএনপির আহ্বায়ক কে.এম. আনোয়ারুল ইসলাম, চাটমোহর উপজেলা বিএনপি সদস্য সচিব, সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক পৌর মেয়র হাসাদুল ইসলাম হীরা ও বিশিষ্ট ব্যবসায়িক হাসানুল ইসলাম রাজা। বিশিষ্ট ব্যবসায়ী হাসানুল ইসলাম রাজা সংবাদ সম্মেলনে জানান, পাবনা 3 আসন কোনো ভাড়াটিয়া দিয়ে চলতে পারে না। চাটমোহরে অনেক ত্যাগী নেতা রয়েছে যারা মনোনয়ন পাবার যোগ্যতা রাখে। তিনি আরও জানান, কৃষিবিদ হাসান জাফির তুহিনকে দল থেকে কোনো চূড়ান্ত মনোনয়ন দেওয়া হয়নি। চাটমোহরের কিছু নেতা নিজেদের ব্যক্তিগত স্বার্থের কারণে এদিক সেদিক ছুটে বেড়াচ্ছে। আমি সকল নেতা কর্মীদের উদ্দেশ্যে বলছি, সবাই একসঙ্গে আওয়াজ তুলুন, চাটমোহর থেকে এমপি চাই।